হ্যালো বন্ধুরা, Recipes with Ruma আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। মাটন চিকেন তো অনেক হলো, এবার বানাই চিংড়ির বিরিয়ানি। এই চিংড়ির বিরিয়ানি খেতে কিন্তু অসাধারণ, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে সেগুলো গুছিয়ে নিয়েছি, দেখে নিন, আমি পরিমাণটা রান্নার সময় বলে দেব। এরপর একটা কড়াই বসিয়ে নিলাম, তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম ওই approx four to five table spoon. ওর মধ্যে দুটো মিডিয়াম সাইজের গাজর আমি টুকরো করে নিয়েছি। আমি একটু ডিজাইন করেছি, আপনারা চাইলে কিউব আকারেও দিয়ে দিতে পারেন। দিয়ে সামান্য লবণ দিয়ে ভেজে নেব। এই গাজরের মধ্যে আমি হলুদের ব্যবহার করলাম না, কারণ গাজরের কালারটা হলুদ দিলে খারাপ হয়ে যায়। সামান্য একটু চিনি দিলাম যাতে গাজরের স্বাদটা আরও বাড়ে। গাজরটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিলাম। দেখুন গাজরটা খুব কড়া করে ভাজবেন না, হালকা করে ভেজে নেবেন। জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে আর হালকা নরম হবে, সেই সময় তুলে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কাজু, ওই গোটা আষ্টেক মতো কাজু আছে আমি ভেজে নিলাম, সেটাকে তুলে নিচ্ছি। এরপর দিচ্ছি বাদাম। বাদামগুলো কাঁচা, তাই একটু হালকা ফ্লেমে সময় ধরে ভেজে নেব যাতে ক্রাঞ্চি হয়ে যায়। দেখুন ভাজা হয়ে গেছে বাদামটা, সেগুলোও তুলে নিলাম। আর অ্যাকচুয়ালি এই বিরিয়ানিটা বানানো বানানোর আগে অনেকগুলো জিনিস একটু ভালো করে ভেজে নিতে হয়। এখানে আমি কারি পাতা ব্যবহার করছি, কারি পাতাটাও ভেজে তুলে নিলাম। এরপর কিশমিশ, কিশমিশও ভেজে তুলে নেব। সবগুলো উপকরণকে ভাজাভাজি করে নিতে হবে। প্রথম কাজ বা মেন কাজই এটা। ভাজা কাজটা হয়ে গেলে কিন্তু রান্নার অর্ধেক কাজ প্রায় শেষ। এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেটাকেও বেরেস্তা করে তুলে নিলাম। টুকরো করে রাখা আলুগুলোকে দিয়ে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে ভেজে নেব। মানে ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে সেরকমভাবে ভাজবো ঢাকা চাপা দিয়ে। আলুগুলো একদম রেডি, আলুগুলোকেও তুলে নিলাম। এখানে কিন্তু কোনো নাইনটি পারসেন্ট এইট্টি পারসেন্ট আমি করিনি, একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। এবার বিরিয়ানির প্রধান উপকরণ যেটা চিংড়ি, সেটাকেও লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরপর ওই চিংড়ি ভাজার তেলটার মধ্যেই আমি আরও সামান্য তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি আর দিয়েছি চারটে কাঁচা লঙ্কা চেরানো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। আর এখানে চিংড়ি মাছ ভাজার তেলটা ফেলে দেওয়ার কোনো পরিকল্পনা রাখবেন না, কারণ আসল ফ্লেভারটা ওটার মধ্যেই আছে। আদা রসুন বাটা দিয়ে দিলাম দেড় টেবিল স্পুন মতো। সামান্য একটু জল দিয়ে মশলাটা যাতে না পুড়ে যায়। তারপর দিয়ে দিলাম গুঁড়ো মশলা, লবণ, হলুদ, সঙ্গে আছে জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো। এরপর বিরিয়ানির মশলা দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে চিংড়িগুলো দিয়ে একটু কষিয়ে আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো দিয়েও ভালো করে কষানো হয়ে গেলে সামান্য জল দিয়ে আর একটু লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে আরও যখন কষিয়ে জল ছেড়ে আসবে তখন এক কাপ মতো আমি জল দিয়ে দিলাম। এখানে খুব বেশি আমি জল রাখবো না, দেখুন মাখো মাখো অবস্থায় আমি এটাকে সরিয়ে নিলাম। এরপর আমি চালটা রেডি করে নেব। জলটা ফুটে গেলে এখানে আমি এক কেজি পরিমাণ আর কি চাল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম লবণ। সাধারণত মাটন আর চিকেনের বিরিয়ানি বানালে আমরা এই চালের জলেতে লবণের সাথে গোটা গরম মশলার তেজপাতা দিই, কিন্তু এই বিরিয়ানিটার ক্ষেত্রে আমি গরম মশলা বা তেজপাতা কোনোটাই ব্যবহার করিনি, যেটুকু ব্যবহার করেছি বিরিয়ানির মশলা। এরপর যে প্যানের মধ্যে বা যে হাঁড়ির মধ্যে আপনারা বিরিয়ানিটা দম দেবেন সেই কড়ার মধ্যে আমি সামান্য সাদা তেল, শুকনো লঙ্কা আর গোটা গোল ফোড়নে দিয়ে এক কাপ জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলে ফ্লেমটা অফ করে দিয়ে ওপরে দিয়ে দিলাম প্রথমে ভাত একটা লেয়ার, তারপর কিছুটা তরকারি, আর তারপর দিয়ে দিলাম ভাজা বাদাম, কাজু, কারি পাতা, গাজর, সামান্য বিরিয়ানির মশলা। আবার এরকম করে তরকারি, তারপর ভাজা জিনিসগুলো সব কটা উপকরণ সামান্য করে বিরিয়ানির মশলা দিয়ে দিয়ে আমি মোট তিনটে লেয়ার এখানে সেট করেছি। আর আমি গাজর বা অন্য কোনো উপকরণগুলো তরকারির মধ্যে দিইনি, যাতে এদের যে নিজস্ব কালার, যে কালারফুল একটা হবে বিরিয়ানিটা, সেটা নষ্ট না হয়ে যায়, তার জন্য আমি কোনো রকমভাবেই কিন্তু তরকারির মধ্যে ওগুলো দিয়ে দিইনি। এরপর আবারও শেষের অংশটা দিয়ে দিলাম। আর এই বিরিয়ানির মধ্যে কিন্তু আমি কোনো রকম ঘিয়ের ব্যবহার করিনি, যাতে চিংড়ি মাছের যে ফ্লেভারটা সেটা ঢাকা না পড়ে যায়। তেজপাতার বদলে এখানে কারি পাতা ব্যবহার করেছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা কালারফুল হয়েছে। যতটা কালারফুল হয়েছে ঠিক ততটাই কিন্তু খেতে সুন্দর হয়েছিল। উপর থেকে আমি বেরেস্তা ছড়িয়ে দিলাম, আর সমস্ত যা যা ভাজা জিনিসগুলো অবশিষ্ট ছিল সেগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি টু টেবিল স্পুন গোলাপ জল, ওয়ান টেবিল স্পুন কেওড়া জল আর সামান্য ফুড কালার দিয়ে উপরে ছড়িয়ে দিয়েছি। রেখেছি মিনিট কুড়ি মতো দমে। দম দেওয়ার পর দেখুন খুব সুন্দর দম হয়ে গেছে। এরপর এটাকে আমি স্ট্যান্ডিং টাইম দিয়েছি দশ থেকে পনেরো মিনিট। তারপর আমি এটাকে সার্ভ করেছি। প্রত্যেকটা বিরিয়ানিরই কিন্তু স্ট্যান্ডিং টাইমটা দেওয়া খুবই জরুরি। খুব গরম অবস্থায় আপনি যদি বিরিয়ানিটা নাড়াচাড়া করেন তাহলে কিন্তু চালগুলো একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আর দেখেই বুঝতে পারছেন একটা ভাতও কিন্তু ভেঙে যায়নি, যতটা ঝরঝরে হয়েছে ঠিক সেই পরিমাণেই জুসি হয়েছে খেতে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। আমি একটু ভালো করে মিক্স করে নিয়ে এবার একটা প্লেটিং করে নিলাম। আর আপনাদের যদি আমার এই রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না।